মা রাযাকনাহুম ইউনফিকুন। আর আল্লাহ যে রিজেক যে রিজেক আল্লাহ তাআলা দান করছেন, এই রিজেক রে খরচিল, এই রিজেক রে খরচ করলো, আল্লাহর সন্তুষ্টির লাগিন খরচ করলো। আমার দোস্ত হল, বুজুর্গ হল, আজকে আমরার মধ্যে এই আল্লাহ তাআলা এই যে গুণ যেগুলা কইলা, যে নামাজ রে কায়েম করলো, যাকাত রে আদায় করলো, আর আল্লাহ তাআলার রাস্তায় খরচ করলো, আল্লাহ তাআলার রেজামন্দির উপরে রিজেক রে খরচ করলো। আমরা আজকে অনেক খাতে পয়সা খরচ করি, কিন্তু আল্লাহ তাআলার রাস্তায় আমরা কতটুকু খরচ করি, আল্লাহ তাআলার রেজামন্দির লাগে আমরা কতটুকু খরচ করি? কিয়ামতের দিন আল্লাহ তাআলা মানুষরে পাঁচটা সওয়াল করব, এর মাঝ থেকে একটা সওয়াল হইব, কোন খাতে পয়সা ইনকাম করছো, এই হিসাব আল্লাহ তাআলা চাইবা। আর কোন খাতে পয়সা খরচিছো এই হিসাবও আল্লাহ তাআলা চাইবা। আমার দুস্থ হল, বুজুর্গ হল, তো এর লাগেন মাল আল্লাহ তাআলা মাল হইল মানুষের লাগে নিয়ামত, আর মাল ফিতনাও। এই মাল রে উপার্জনের যে আল্লাহ তাআলা হালাল তরিকা দিছেন, এই হালাল তরিকায় মাল রে উপার্জন করা হইতো, আর হালাল তরিকায় মাল রে খরচ করা হইতো। আমার দোস্ত হল, বুজুর্গ হল, আমি পয়লাও কইছিলাম যে আমরা আল্লাহ তাআলা মানুষ বানাইছেন আল্লাহ তাআলা শুধুমাত্র ইবাদতের লাগিন। তো ইবাদত হইতে যে শুধুমাত্র সব সময় ইবাদতের মধ্যে থাকতাম ইকান নাই, আমরার মুআমালাত যেগুলো আছে, আমরার ব্যবসা থাকিন লইয়া, আমরার কথাবার্তা, আমরার চলাফেরা, আমরা সব কিছু ইবাদত হয়ে যাইতো। সব কিছু যদি আল্লাহ তাআলার হুকুম আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতাইল তরিকা মতো হয়ে যায়, তাহলে আমরা সব কাম আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাইব। আমার দোস্ত হল, বুজুর্গ হল, হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান ও ব্যক্তি যার মুখ তাকিন আর যার হাত তাকিন আরেক মুসলমান বাঁচি গেল, অর্থাৎ যার দ্বারা, যার হাতর দ্বারা আর মুখের দ্বারা আর আরেক মুসলমানে কষ্ট পাইল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানের ডেফিনেশন ওখান দিতরা যে মুসলিম ও মানুষ যার হাত আর মুখ তাকিন আরেক মানুষ বাঁচি গেল, হাত আর মুখের অনিষ্ট তাকিন খারাপ তাকিন আরেক মানুষ বাঁচি গেল।
আমরা আজকে ইসলাম রে মসজিদের মধ্যে, মসজিদের গণ্ডির মধ্যে আমরা সাইড দেওয়ালের মধ্যে রাখি দিচ্ছি। আমরা ইসলাম রে শুধু মনে করছি ইবাদতের মধ্যেও ইসলাম, শুধু নমাজের মধ্যেও ইসলাম, শুধু রোজার মধ্যেও ইসলাম, যাকাতের মধ্যেও ইসলাম। হালাকি ইসলাম শুধু নমাজ, রোজা, হজ, যাকাতের মধ্যে ইসলাম নাই। ইসলাম আমার ব্যক্তিগত জীবনের মধ্যে থাকতো ইসলাম, আমার সামাজিক জীবনের মধ্যে থাকতো ইসলাম, আমার চলাফেরার মধ্যে থাকতো ইসলাম, আমার লেনদেনের মধ্যে ইসলাম, আমার মুআমালাতের মধ্যে ইসলাম, মুআশারাতের মধ্যে ইসলাম, জরুরিয়াতের মধ্যে ইসলাম। আমরা ইবাদতের গণ্ডির মধ্যে ইসলামরে আবদ্ধ করে লইছি। মূলত তো ইসলাম ইবাদতের লাগিন, খালি ইবাদতের নাম ইসলাম নাই। তামাম জরুরিয়াত রে ইসলামের তরিকায়, নবীজির তরিকায় যদি পুরা করিলাই তাহলে ওখানেও ইসলাম। আমার খাওয়া যদি নবীজির তরিকায় হয়ে যায় তাহলে আমার আমার দেহর জরুরত পুরা হইল, আর ওখানে ইবাদত হয়ে গেল, আর আমি মুসলমান হয়ে গেলাম, আমার মুসলমানই ওখানে। এরপরে আমি যদি আমার মুআমালাত লেনদেন রে লেনদেন যেগুলো আছে এগুলা যদি নবীজির তরিকা মতো লেনদেন আমার হয়ে যায় তাহলে ওখানেও ইবাদত, ওখানেও ইসলাম। আজকে মুসলমানের লেনদেনের মধ্যে যত যত ধরনের খারাপ লেনদেন মুসলমানের, অথচ মুসলমানের লেনদেন তো এমন খারাপ হওয়ার কথা না। এক সময় মুসলমান হাজার বছর ধরে এই পৃথিবীর মধ্যে, অর্ধ পৃথিবীর মধ্যে মুসলমানের শাসন করছে। এই মুসলমানের কিতাব দ্বারা, মুসলমানের মুআমালাত দ্বারা, মুসলমানের মুআশারাত দ্বারা, এবাদতের দ্বারা নাই। এবাদত এবাদত আল্লাহ তাআলার রাজি খুশির লাগিন। আর মানুষের মাধ্যমে মুসলমানের যে পজিটিভ মেসেজ এখানে হইল মানুষের সাথে ব্যবহার, মানুষের সাথে লেনদেন, মানুষের যেগুলা দৈনন্দিন কর্মে ইসলাম রে পুঙ্খানুপুঙ্খভাবে ইসলাম রে লইয়া আইছে। কোরআনে করিমের মধ্যে আল্লাহ তাআলা ফরমাইতরা, হে মুমিন হল, তুমি তান ইসলামের মধ্যে পুরোপুরি দাখিল হই যাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তুমি তান ইসলামের মধ্যে পুরোপুরি দাখিল হই যাও।
ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর শয়তানের দুকাত পড়িও না, শয়তানের পথে চলিও না, শয়তানের ইত্তেবা করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের লাগি প্রকাশ্য দুশমন। আল্লাহ তাআলা কইছেন ইসলামের মধ্যে পুরোপুরি দাখিল হইছে। যদি ইসলামের মধ্যে আমরা পুরোপুরি দাখিল হইতাম পারি তাহলে দুনিয়ার মধ্যেও কামিয়াব আর আখিরাতের মধ্যেও কামিয়াব। আমরা দিনী ইলমও শিখতাম, সঙ্গে দুনিয়াবি ইলমও আমরার মধ্যে থাকতো, দুনিয়াবি ইলমও শিখতাম, কিন্তু দিনের গণ্ডির ভিতরে তাকিয়া আমরা দিনের পথে টেকা করছিতাম, দুনিয়ার পথেও টেকা করছিতাম, কিন্তু ইসলামের গণ্ডির ভিতরে তাকিয়া করছিতাম। তো আমার দুস্থ হল, বুজুর্গ হল, আমরা পুরোপুরি জীবনের মধ্যে ইসলাম আইতো। মুসলমান আজকে দিনের ক্ষেত্রে যেরকম ফিসিয়া, দুনিয়ার ক্ষেত্রে যে তেমন আগ বাড়িয়ে এইরকমও নাই। যদি দিনের মধ্যে মুসলমান পুরোপুরি দাখিল হয়ে যাইতা তাহলে দুনিয়া আল্লাহ তাআলা পাওয়ার মধ্যে মুসলমানের পাওয়ার।